কিন্তু কোরআন পড়া শিখি নাই। সব শিখেছি, জমির আবাদ কিভাবে করতে হয়, এই যে সিম আবাদ করতে হয় কিভাবে, আরো অনেক যত আবাদ আছে, এগুলো কি মায়ের পেট থেকে শিখে আসছিলেন? লেখাপড়া, বাংলা, ইংরেজি সব কোনো কিছুই কিন্তু আমরা মায়ের পেট থেকে শিখে আসি নাই, কিন্তু দুনিয়ায় এসে সব শিখেছি, কিন্তু আল্লাহর কোরআন আজ পর্যন্ত আমরা শিখতে পারি নাই। আল্লাহর কোরআন যদি আমরা শিখতাম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মধ্যে আমার সম্মান আল্লাহ বাড়িয়ে দিতে, সুবহানাল্লাহ। এই জন্য সবাইকে বিনয়ের সাথে আহ্বান করব, এখনো যারা কোরআন পড়তে পারি না, আল্লাহ পাক আমাদেরকে সামনে এই রমাদান মাসে যেন পবিত্র কোরআন শিখে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ পাক আমাদেরকে এত বড় নিয়ামত দিলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানালেন, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল্লাহ আমাদেরকে দিলেন, এত নিয়ামতগুলো আল্লাহ আমাদেরকে দিলেন। আমরা আল্লাহর কাছে আমরা প্রশ্ন করলাম, রব্বুল আলামিন, এই যে নিয়ামতগুলো আপনি আমাদেরকে দিলেন, আল্লাহর যত সৃষ্টি আছে সব সৃষ্টির মধ্যে আল্লাহ পাক আমাদেরকে সবচাইতে শ্রেষ্ঠ করে বানালেন। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ করে, সবচাইতে উত্তম করে আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে, সবচাইতে শ্রেষ্ঠতম চেহারা দিয়ে, সবচাইতে শ্রেষ্ঠতম আকৃতি দিয়ে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ আমাদেরকে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বানালেন, নবীর মধ্যে শ্রেষ্ঠ নবী দিলেন, কিতাবের মধ্যে শ্রেষ্ঠতম কিতাব আল্লাহ আমাদেরকে দিলেন। এই যে নিয়ামতগুলো আল্লাহ পাক আমাদেরকে দিলেন, এরপরে জমিনের মধ্যে একটু তাকান, এই জমিনের মধ্যে আল্লাহ আমাদেরকে পাঠালেন, গাছের মধ্যে হাজার রঙের ফল দিলেন, ফুল দিলেন, পশু পাখি দিলেন আমাদের আহারের জন্য, গাছপালা, বৃক্ষ, তরুলতা, এই সব নিয়ামত রাজিগুলা আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন। আমরা বলি, ওগো রব্বুল আলামিন, এই পৃথিবীতে এত নাজ নিয়ামত আমাদেরকে দিয়েছো, গাছে ফল ফুল দিয়ে পরিপূর্ণ করে দিয়েছো, নদী ভরা মাছ দিয়েছো, পশু পাখি কীট পতঙ্গ আমাদেরকে দিয়েছো। ওগো রব্বুল আলামিন, আমাদেরকে এত নিয়ামত দিলা, এত নিয়ামতগুলো আমাদেরকে দিলা, তুমি আমাদের থেকে কি চাও? আল্লাহ যে এত কিছু আমাদেরকে দিলেন, আল্লাহ আমাদের থেকে চাই কি? এটা আমাদের জানার উত্তর না? এটা কিন্তু আমাদের জানা দরকার যে আল্লাহ আমাদেরকে এত কিছু দিলেন, আল্লাহ আমাদের থেকে চাই কি? মূলত আসলে এই কথাটা আমরা শুনিও না, জানার চেষ্টাও করি না, আমলও করি না। আপনি কারো থেকে কিছু নিতে হলে কিছু দিতে হয়। দোকানদারকে যদি আপনি টাকা না দেন, আপনাকে কি বাজার দেবে? আপনি টাকা দেবেন, বাজার নেবেন, অথবা বাজার নেবেন, টাকা দিবেন, বিনিময় করতেই হবে। আমরা প্রশ্ন করলাম, ওগো রব্বুল আলামিন, এই পৃথিবীতে এত নাজ নিয়ামত তুমি দিলে, এই পৃথিবীতে হাজারো রঙের ফল দিলে, ফুল দিলে, নদী ভরা মাছ দিলে, পক্ষীকুল দিলে, এরপরে আমাদেরকে পশু পাখি দিলে, এই পশু পাখিগুলো আমাদেরকে হালাল করে দিলে, যখন মন চাচ্ছে গরুর গোশত খাবো, জবাই করলাম, খেয়ে ফেললাম। পশু পাখিগুলো আল্লাহ আমাদেরকে কিছু হালাল করে দিয়েছেন আমাদের জন্য। এত কিছু নিয়ামতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, আমরা বললাম আল্লাহ এত নিয়ামতগুলো আমাদেরকে দিলে, তুমি আমাদের থেকে কি চাও? এটা আমরা জানিও না, আমলও করি না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে এই প্রশ্নের উত্তর আমাদেরকে জানালেন। আল্লাহ তাআলা বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন, ওগো দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর উম্মতের মাঝে আপনি প্রচার করে দেন, এই পৃথিবীতে এত নাজ নিয়ামত আমি দিয়েছি, নদী ভরা মাছ দিয়েছি, গাছে হাজারো রঙের ফল ফুল দিয়েছি, আমার বান্দাদেরকে আমি এত নিয়ামত রাজি দিয়েছি, আমারও তো একটা লক্ষ্য বা উদ্দেশ্য আছে, আমারও তো একটা উদ্দেশ্য আছে। বিনা উদ্দেশ্যে আমি আল্লাহ এত নিয়ামত দুনিয়াতে দেই নাই, বিনা উদ্দেশ্যে আমি কিছুই করি নাই। একটা গাছের পাতা সৃষ্টি করেছি, এই গাছের পাতা সৃষ্টির মধ্যে আমার একটা উদ্দেশ্য আছে। গাছে ফুল দিয়েছি, এই ফুল সৃষ্টির মধ্যে আমার একটা রহস্য আছে, একটা উদ্দেশ্য আছে। এই যে মশা মাছি সৃষ্টি করেছি, বিজ্ঞান গবেষণা করে প্রত্যেকটার পিছনে আল্লাহ যে কোন কারণে সৃষ্টি করেছেন, এর কারণ কিন্তু বিজ্ঞান আজকে কোরআন গবেষণা করে করে বের করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, ওগো নবী, উম্মতের মাঝে প্রচার করে দাও, আমি এই পৃথিবীতে এত নাজ নিয়ামত আমার বান্দাদেরকে কেন দিয়েছি? আমারও একটা লক্ষ্য বা উদ্দেশ্য আছে, আমারও একটা উদ্দেশ্য আছে, বিনা উদ্দেশ্য আমি সৃষ্টি করি নাই। এই পৃথিবীতে আমি মানব জাতিকে প্রেরণ করেছি, আমার একটা উদ্দেশ্য আছে। মানব জাতিকে আমি পৃথিবীতে শ্রেষ্ঠত্ব দিয়েছি, আমার একটা উদ্দেশ্য আছে। পশু পাখি কীট পতঙ্গ যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি, এই সব কিছু আমি আমার বান্দাদের জন্য ওয়াকফ করে দিয়েছি। এই পৃথিবীতে যা আছে সব হলো মানুষদের জন্য। কার জন্য? আপনি ব্যাখ্যা করে দেখেন, খেয়াল করে দেখেন, একটা হাতি আমাদের মতো 5-10 জন মানুষ তার কাছে কোনো কিছু, হাতির যে শক্তি, আমাদের মতো 5-10 জন মানুষ কিন্তু তার কাছে কিছুই না, অথচ ছোট্ট একটা বাচ্চা কাঁধের উপর উঠে যা বলে হাতি তাই শোনে। তার মানে বোঝা যাচ্ছে কি, হাতিকে আল্লাহ মানুষের গোলাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নদী ভরা মাছ দিয়েছেন, এই মাছগুলো যখন ইচ্ছা হচ্ছে তুলে আমি খাচ্ছি। পশু পাখি কীট পতঙ্গ দিয়েছেন, গাছের মধ্যে ফল দিয়েছেন, ইচ্ছা হচ্ছে পেরে খাচ্ছি।
এই মাটিকে যখন যেভাবে ইচ্ছা হচ্ছে আমরা এটাকে ব্যবহার করতেছি। মাটিকে যদি আমাদের শক্তর প্রয়োজন হয়, যে বিল্ডিংটা তৈরি করেছেন, এই বিল্ডিংয়ের কিন্তু একটা ওজন আছে, এই মাটি কিন্তু এই ওজনটাকে বহন করে আছে। আবার হাত দিয়ে উঠা দেন, দেখবেন মাটি কিন্তু উঠে আসবে। হাত দিয়ে চিমটা দেন, দেখবেন মাটি উঠে আসবে। তার মানে মাটি নরম আবার শক্ত। বান্দার যেখানে যেভাবে প্রয়োজন, আল্লাহ জমিনের প্রত্যেকটা সৃষ্টিকে বান্দার অনুকূল করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই কথাই বোঝাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মতের মাঝে আপনি বলে দেন, এই পৃথিবীতে এত সৃষ্টি আমি কেন করেছি, আমার একটা লক্ষ্য বা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা এই জানাব এই আয়াতে কারিমার মধ্যে তার নিজের লক্ষ্য বা উদ্দেশ্যের কথা আল্লাহ জানালেন। আল্লাহ বললেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমাদেরকে যে নিয়ামতগুলো আমি দিয়েছি, যে অনুগ্রহ তোমাদেরকে দিয়েছি, এই অনুগ্রহগুলো তোমরা গ্রহণ করো, তোমরা খাও। খাবার হিসেবে যেগুলো দিয়েছি এগুলো তোমরা খাও, ব্যবহার করার জন্য যেগুলো দিয়েছি এগুলো তোমরা ব্যবহার করো। আমি আল্লাহ তোমাদের কাছে কি চাই শোনো, আমি চাই তোমরা যখন মাছ থেকে গাছ থেকে ফল পেড়ে খাবা, ওই গাছের ফলের যে সুস্বাদ এটা গ্রহণ করবা। যখনই খাওয়া হয়ে যাবে তোমরা জবান দিয়ে বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বললে, বান্দারে তোমার কাছে কোনো কিছুই চাই না, আমি চাই তোমরা আমার দেওয়া ফলগুলো ভক্ষণ করো, নদীর মাছগুলো খাও, পশু পাখি যেগুলো দিয়েছে এগুলো ভক্ষণ করো, আমি তোমাদের জন্য যা সৃষ্টি করেছি সব তোমরা খাও, সব তোমরা ব্যবহার করো। আমি আল্লাহ তোমাদের জন্যই সব কিছু করেছি, কিন্তু আমি চাই ওই নিয়ামতটা ভক্ষণ করার পরে তোমরা আমি আল্লাহর একটু প্রশংসা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি চান? আল্লাহ কি চান যে তোমার গাছে 1000 ফল হলে আমাকে 500 দিবে? আল্লাহ কি চেয়েছেন? হ্যাঁ, বলেছেন দান করবে, যাকাত দেবে, ওসর দিবে। টাকার ক্ষেত্রে যাকাত, ফলের ক্ষেত্রে ওসর দিবে। কাদের জন্য? ওই ওসরকে পশু পাখিকে দিতে বলছে? আল্লাহকে দিতে বলছে? মসজিদকে দিতে বলছে? না, কাকে? বান্দাদেরকেই দিতে বলছে। কাদেরকে? অর্থাৎ ঘুরে ফিরে আমাদেরই সব। কিন্তু আল্লাহ আমাদেরকে একটু কি করতে চান? পরীক্ষা করতে চান। আল্লাহ আমাদের কি করতে চান? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এখানে অধিকাংশ আমার নানা মামা, আবার ভাই বলতেছে মন খারাপ করেন না। এলাকায় আমার আসলে আমার আশা না থাকার কারণে আমার মায়ের কোলের আত্মীয় ওই দিক দিয়ে অনেক, উনি আমার নানা মুরব্বী, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুন, আমরা পড়ি আমিন। আরো অনেকেই আছেন আসলে আমি চিনি না, যার কারণে আলহামদুলিল্লাহ, এই নানাদের সামনে বসে আলোচনা করা এটা অনেক বড় একটা নিয়ামত। তো ভাই বলতেছি, ভাই তো হয়, নানারা তো ভাই, আরো সামনে যারা আছেন কেউ মামা নানা, মন খারাপ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানালেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারা নিয়ামত খাবে, নিয়ামত ভক্ষণ করবে, আর এই নিয়ামত ভক্ষণ করার পরে আমি আল্লাহর জন্য একটু প্রশংসা করবে, আমি আল্লাহর গুণগান করবে। আমরা প্রশ্ন করলাম, ওগো রব্বুল আলামিন, নিয়ামত খাওয়ার পরে তোমার প্রশংসা করবে, এতে তোমার লাভ কি হবে? লাভ ছাড়া কেউ কোনো কাজ। আমরা বললাম, আল্লাহ, এই যে আমরা যে তোমার গুণগান করলাম, তোমার লাভ কি হবে? আল্লাহ তাআলা বললেন, আমার কোনো লাভ হবে না। ও দুনিয়ার বান্দারা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার প্রশংসা করো আমি আল্লাহর কোনো লাভ হবে না, কারণ আমার ইবাদত করার জন্য আমি ফেরেশতা তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ। অসংখ্য ফেরেশতা আল্লাহ তৈরি করে রেখেছেন। এই ফেরেশতাদের ঘুমের প্রয়োজন হয় না, বিবাহের প্রয়োজন হয় না, কাজকর্মের কোনো প্রয়োজন হয় না। এই ফেরেশতাদের 24টা ঘন্টা ডিউটি হলো শুধু আল্লাহর ইবাদত করা। তাহলে আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষদেরকে আল্লাহর প্রশংসা কেন করতে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা আযীদান্নাকুম, বান্দা তোমরা শুনে রাখো, তোমরা এই নিয়ামত খাওয়ার পরে যদি আমার প্রশংসা করো, আমার গুণগান করো, ও বান্দা, লাভ আমার হবে না, লাভ তোমাদেরই হবে। আমি তোমাদের নিয়ামতের পরিমাণ বাড়ায়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে লাভ কাদের? মানে ঘুরে ফিরে ফল কার দিকেই? বান্দার দিকে। মাঝখান থেকে আল্লাহ আমাদের একটু মনে কি করতে চায়? পরীক্ষা করতে চায়। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমরা বললাম, ইয়া রাব্বুল আলামিন, যদি তোমার নিয়ামত খাওয়ার পরে আমরা তোমার শুকরিয়া আদায় করে তোমার প্রশংসা করি, তুমি নিয়ামত বাড়ায়া দিবা। আর যদি না করি তাহলে কি হবে? আমরা প্রশংসা করলাম না, আল্লাহর গুণগান করলাম না, তাহলে কি হবে? আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে তাও জানালেন, ওয়ালা ইন কাফারতুম, আর তোমরা যদি আমার শুকরিয়া আদায় করার পরে, আমার নিয়ামত খাওয়ার পরে যদি আমার প্রশংসা না করো, আমার গুণগান না করো, আমার শুকরিয়া আদায় না করো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আযাবের মধ্যে ফেলে দেব। জোরে বলেন নাউযুবিল্লাহ। তোমাদেরকে আমি আযাবের মধ্যে ফেলে দেব। তোমার সংসারের মধ্যে সুখ থাকবে না, বরকত থাকবে না। অনেকে আছে দেখবেন মাসে 50,000 1 লক্ষ টাকা ইনকাম করে, ওর ঘরে সুখ আছে, দামি বিছানা আছে, 1 লক্ষ টাকার খাট আছে, 50,000 টাকার তোষক আছে, এয়ার কন্ডিশন এসি আছে, কিন্তু স্বামী এবং স্ত্রীর মধ্যে কি নাই? সুখ নাই। ছেলে একটা মদখোর আর একটা গাঁজাখোর, আছে না এরকম? লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক।